পর্তুগিজ football হারালো এক কিংবদন্তিকে। পোর্তোর প্রাক্তন অধিনায়ক ও জাতীয় দলের অন্যতম সেরা ডিফেন্ডার জর্জ কস্তা আর নেই। বয়স হয়েছিল মাত্র 53 বছর। হৃদরোগে আক্রান্ত হয়ে প্রিয় ক্লাব পোর্তো ট্রেনিং গ্রাউন্ডেই তার মৃত্যু হয়। 2004 সালে হোসে মরিনহোর অধীনে champions league জয়, সেই ঐতিহাসিক দলের নেতা ছিলেন কস্তা। এক অমর স্মৃতি যা ইউরোপীয় ফুটবলে পোর্তোর নাম লিখে দেয় স্বর্ণাক্ষরে। কস্তার মৃত্যুর পর সংবাদ সম্মেলনে আবেগে ভেঙে পড়েন হোসে মরিনহো। এটা শুধু একজন খেলোয়াড়কে হারানো নয়, আমার ইতিহাসের একটি অংশ হারালাম। সে শুধু ক্যাপ্টেন না, সে ছিল এমন একজন নেতা যে কোচকে কোচ হতে দিত। The tank নামে পরিচিত এই ডিফেন্ডার পোর্তোর হয়ে খেলেছেন 320-এর বেশি ম্যাচ, জিতেছেন 24টি ট্রফি। এর মধ্যে আছে ইউরোপা কাপ, ইন্টারকন্টিনেন্টাল কাপ ও 8টি প্রিমেইরা লিগ শিরোপা। portugal এর জাতীয় দলের হয়েও খেলেছেন 50টি ম্যাচ, অংশ নিয়েছেন 2002 বিশ্বকাপে। চার্লটন, ব্রাগা সহ অনেক ক্লাব ও খেলোয়াড় কস্তার প্রতি শ্রদ্ধা জানিয়েছে। ক্রিস্টিয়ানো ronaldo থেকে শুরু করে উয়েফার প্রেসিডেন্ট পর্যন্ত football বিশ্ব একত্রে শোক প্রকাশ করেছে। মরিনহোর শেষ কথাই বোঝা যায় কস্তা কে ছিলেন। সে এখন থাকলে বলতো, খেলা জিত, কাজ শেষ কর, পরে কাঁদবি। এটাই ছিল জর্জ। জর্জ কস্তার অবদান ট্রফির চেয়েও বড়। সে ছিল নেতৃত্ব, শ্রদ্ধা আর ভালোবাসার প্রতীক। আপনি কিভাবে মনে রাখবেন জর্জ কস্তাকে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।